পৃথিবীর সকল মানুষ যদি আওয়াজ তুলি, তাহলে ধীরে ধীরে এই অত্যাচারকে আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করতে পারবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই মিছিল পূর্বক সমাবেশে এখন বক্তব্য রাখবেন ছাত্র মিশনের সংগ্রামী সভাপতি সৈয়দ মিলন।
মিলন, নিজস্ব
পুরা নামটা বলবেন।
সৈয়দ মোহাম্মদ মিলন। এত ব্যস্ততার কিছু নাই তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এইখান থেকে কি বসতে সমস্যা আপনাদের? খুব সুন্দর দেখাবে, একটু বসো ভাই, একটু বসেন, একটু বসেন, একটু বসেন।
ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে জাতিসংঘের হস্তক্ষেপের দাবিতে আজকের বাংলাদেশ লেবার পার্টি কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ লেবার পার্টির বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, পিরোজপুর মাটি ও মানুষের নেতা
খুলছে খুলছে খুলছে। এই মহানগরের সেক্রেটারি দিও,
ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান উপস্থিত আছেন।
মহানগর সেক্রেটারি, মহানগর সভাপতি, মহানগর secretary Zahidul Islam Zahid.
বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত ভাইস চেয়ারম্যান S M Yusuf Ali সহ বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সংক্ষেপ সংক্ষেপ বক্তব্য।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই ভারতের আমাদের প্রতি যে তাদের ভূমিকা, তারা আমাদেরকে ভাতে মারতে চায় বন্ধুরা, তারা আমাদেরকে পানিতে মারতে চায়।
আমার ফেস্টুনগুলা কই সব গুছায় রাইখে দিছে। হ্যাঁ,
এই ভারতীয় আগ্রাসনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবে এই দেশের জনগণ। আপনারা জানেন ইতিমধ্যে ফারাক্কা বাঁধ খুলে দিয়ে আমাদের বাংলাদেশের জাতির উপরে কি ধরনের অত্যাচারের যে ষড়যন্ত্র চলছে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। সেখানে আমাদের ছাত্র মিশনের অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন, তাদেরকে বলবো আমরা আপনাদের যতটুকু সাধ্যের ভিতরে আছে আপনারা ওখানে তাদের প্রতি সহযোগিতা করবেন।
যে বক্তব্য দেবে
এবং এই ভারতীয় মোদী, এই মোদী দোসররা যারা বাংলাদেশে রয়েছে তাদেরকে এই বাংলাদেশ থেকে প্রতিহত করতে হবে।
জাহিদ, জাহিদ, জাহিদুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক মহানগর।
প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্য সংক্ষিপ্ত, এই জন্য আবারও সবাইকে বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে, লেবার পার্টির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
শেষ করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগরের সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ সাইদুল ইসলাম জাহিদ।
আরে জাহিদুল ইসলাম জাহিদ, আপনি এদিকে আসতে দেন না, একটু আসতে দেন, এই জায়গা এখানে আসেন, ভিতরে আসেন।
জাহিদুল ইসলাম।
হ্যাঁ,
একটু আগে দাঁড়ান, এদিকে আপনি একটু আগে।
ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকে বাংলাদেশ লেবার পার্টি যে বিক্ষোভ প্রদর্শন করছে, দেশের ক্রান্তি লগ্নে
সব সময় লেবার পার্টি এভাবে প্রতিবাদ করে আসছে। ভারত মুখে দাবি করে তারা বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। আরে ভাই, তোমরা কিসের বন্ধু রাষ্ট্র? তোমাদের সুযোগ সুবিধা নিবা ভারত থেকে, বাংলাদেশ থেকে, আর তোমাদের অসুবিধার সময় বিনা সতর্কতায় গেট খুলে আমাদেরকে পানিতে চুবিয়ে মারবে, এটা কোনো বন্ধু হতে পারে না। আমরা ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশের স্বার্থ বহির্ভূত কোনো কাজ করার ক্ষেত্রে আপনারা একবার না হাজার বার চিন্তা করবেন, কারণ বাংলাদেশ এখন স্বাধীন, এখন হাসিনার পাঁচটা সরকার এখন নাই। সুতরাং ভারতের এটা মনে রাখতে হবে, স্বাধীন বাংলাদেশের স্বাধীন জনতা ভারতের প্রতিটা আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য সর্বত্র মাঠে রয়েছে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
সাদি সাদি সাদিরে দাও।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব মুফতি তরিকুল ইসলাম সাদী।
এই তোমরা সোজা হয়ে দাঁড়াও, পিছনে তো আরো অনেক লোক আছে। এদিক দাও, ওদিক ওই পাশে যাই দাঁড়াও, ওই পাশে দাঁড়াও, ওই পাশে ব্যানার আছে তো, ওই পাশে দিয়ে দাঁড়াও। এই পাশে দাঁড়াও, এই জায়গায় কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এদিকে আসেন, এদিকে আসেন, ওই পাশে যান, ওই পাশে বসাই দেন, এই পাশে যান, পাশে যান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আজকের এই মিছিলের সভাপতি সাহেব এবং বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী মহাসচিব এবং উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক অভিভাবক বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান, রাজপথের লড়াকু সৈনিক ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান।
কত সুন্দর মানুষ বসছে। এই তোমরা ভাই একটু বসো, একটু বসো, একটু বসো, একটু বসাই দেন, একটু বসো। এই শাহিন একটু বসাই দাও সবাই রে, বসাও।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। অতীতে যারা নির্যাতন অত্যাচার সয়েছেন তাদের ভবিষ্যৎবাণী ছিল। আজকে আমরা তাদের সেই অত্যাচার নির্যাতনের ভবিষ্যৎবাণীর প্রতিফলন দেখেছি বাংলাদেশে। শেখ হাসিনা 45 মিনিটের ভিতরে বাংলাদেশ থেকে এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা দেশের জনগণ, আপামর জনতা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পক্ষে নয়। শেখ হাসিনা এখন পালিয়ে গিয়ে ভারতে বসে যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের পল্লীর মানুষের বিরুদ্ধে, এই ষড়যন্ত্র রুখতে হলে এই বাংলাদেশ আবার এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে।
কেন খোকন চলে যাবে কেন? কই খোকন কই? একটু দাঁড়াও না, আরে না দাঁড়াও।
যেভাবে বাংলাদেশের আগামী প্রজন্মের যারা রাজনৈতিক অভিভাবক ছিল, মেধাবী ছিল, বাংলাদেশের বুদ্ধিজীবী ছিল, এই শেখ হাসিনা সবাইকে একে একে দেখেছেন শাস্তি দেওয়ার নামে, ফাঁসি দেওয়ার নামে হত্যা করেছে, গুম করেছে, নির্বিচারে তাদেরকে ক্রস ফায়ারে দিয়ে বাংলাদেশ থেকে না সারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
হেলাল হেলাল সংকেত সংকেত।
প্রিয় বন্ধুগণ, আমাদের দাবি একটাই, শুধু বাংলাদেশ নয়, ভারতের আশেপাশে যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রে এখন জোরালো দাবি উঠেছে ভারতের বিরুদ্ধে, ভারতের এই পৈশাচিকতার বিরুদ্ধে। অতএব ভারতের বিরুদ্ধে আওয়াজকে আমরা আরো বেগবান করব এবং ভারত মুক্ত বাংলাদেশ উপহার দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব হেলাল উদ্দিন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই মিছিলের পরবর্তী আজকে সংক্ষিপ্ত সমাবেশে আমাদের সম্মানিত চেয়ারম্যানের উপস্থিতিতে লেবার পার্টির এবং ছাত্র মিশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, ভারত ষড়যন্ত্র করে গত 15 বছর শেখ হাসিনাকে ক্ষমতায় বসে আমাদের যে আগ্রাসন করেছেন, আমাদের যে জুলুম নির্যাতন করেছেন, এদেশের জনতা শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে ওখানকার শেখ হাসিনার ষড়যন্ত্রে আজকে বাংলাদেশে পানি আগ্রাসন শুরু করেছে। আমরা ভারতকে জানাতে চাই, তোমাদের কোনো দাদাগিরি আর বাংলাদেশে চলবে না। আমরা তোমাদের অনেক নির্যাতন সহ্য করেছি, আমরা এখন স্বয়ং সম্পূর্ণ দেশ, তোমাদের দাদাগিরির উচিত জবাব আমরা দাঁত বন্ধ জবাব দেব। আজকে এই বাংলাদেশের অনেকগুলো জেলা পানির নিচে তলিয়ে আছে। এই সমস্যার সমাধানের জন্য ভারতীয় আগ্রাসন রোধে বা জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।